সম্মানিত উপস্থিতি আজকে আমরা সুরাতুল আহজাব থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনবার সিদ্ধান্ত নিয়েছি কোরআনুল হাকিমের একশত চোদ্দটি সুরার নম্বর সিরিয়ালে অবস্থিত সুরাতুল আহজাব এই সুরার মধ্যে আল্লাহ তালা তিহাত্তরটি আয়াত দিয়েছেন রুকু দিয়েছেন নয়টি এবং এই সুরাটি মদিনায় অবতীর্ণ হওয়ার কারণে সুরাটিকে মাদানি সূরা বলা হয় আজকে আমরা এই সুরার গুরুত্বপূর্ণ একটি অংশ থেকে আমরা আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে তেলাবাদ করেছি নির্ধারিত আয়াতের আলোকে নির্ধারিত আয়াতের লক্ষ্যবস্তুর উদ্দেশ্য নিয়ে আমরা আজকে করান এবং সন্না একই সাথে তার ব্যাকগ্রাউন্ড প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলবো আল্লাহর জন্য আমাদেরকে কথাগুলো শুনবার এবং এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ আমাদেরকে করবার আল্লাহ তাআলা তৌফিক দান করেন আমরা সকলে পড়ছি আল্লাহু আমীন সম্মানিত উপস্থিতি কুরআনুল প্রায় ম্যাক্সিমাম আয়াতগুলোর মধ্যেই মুজাক্কার শব্দটি ব্যবহার আল্লাহ তালা করেছেন উলাইকা হুল ফায়জুন উলাইকা হুল মুফলিহুন মুসলিমুন এভাবে করে করে পুরুষ বাচক শব্দগুলোই খুব বেশি ব্যবহৃত হয়েছে যদিও এই শব্দগুলোর দ্বারাই আল্লাহ তালা সকল ঈমানদারদেরকে উদ্দেশ্য করেছেন এটাই ছিল লক্ষ্যিম সাল্লা সাল্লামের সময়ে যখন এভাবে আয়াতগুলো নাজিল হতো ওনার স্ত্রী আমাদের আম্বাজান হজরত তাআলা আনহা তিনি নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কোরআনুল হাকিমের প্রায় শব্দগুলো ব্যবহৃত হয়েছে পুরুষদেরকে লক্ষ্য করে প্রায় শব্দগুলো দাবি করে পুরুষদেরকে বোঝানোর ব্যাপারে আমাদের মহিলাদের জন্য কি এমন ব্যবস্থা আছে আমাদের জন্য কেন আলাদা শব্দ নেই আমরা আমাদের জন্য আলাদা কিছু শব্দ চাই যে শব্দগুলোর মধ্যে ইমানদার পুরুষদের পাশাপাশি আল্লাহ তালা ইমানদার নারীদেরকে উদ্দেশ্য করবেন এমন কিছু বিষয়বস্তু আমরা চাই নবী করিম সাল্লি সাল্লাম যখন তার এই কথাটুকু শুনলেন তিনি চিন্তার সাগরে হাগুডু খাচ্ছেন যে আল্লাস বোহানাহু আতার যেভাবে বোঝাতে চাচ্ছেন এটার একটি ইনিংস আছে ইয়া ইউহাল্লা আমানু যদিও শব্দটি নাহু সরফের কায়দা অনুযায়ী মুজাক্কার মুজাক্কারে গায়েব ব্যবহৃত হয়েছে আমানু শব্দটি জমা মুজাকারে গায়েবের এই সিগা ব্যবহৃত হলেও পুরুষদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে কিন্তু আল্লাহ তালা শুধুমাত্র পুরুষদের জন্যই নয় এই আমানু শব্দটার মধ্যে স্ত্রী শব্দটাও তিনি টেনে এনেছেন মুহাসিররা সেই কথাটাই যে ব্যাখ্যা তারা করেছেন তো উম্মে সালামার দিয়ে আল্লাহ দেখলেন যে মহিলাদের জন্য আলাদা কোনো শব্দ ইউজ করা হয়নি তিনি নবীকে বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া আল্লাহ আমাদের জন্যে আলাদা করে কোনো শব্দ কেন নেই আলাদা করে শব্দ আমাদের জন্য আসলে খুব বেশি খুশি হতাম ভালো লাগতো তখন নবী করিম সাল্লাম যখন চিন্তার মধ্যে পড়ে গেলেন টেনশন করছেন এমত অবস্থায় স্বয়ং আল্লাহ সুবাহ আয়াত নাজিল করলেন এই সুরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত ছত্রিশ নম্বর আয়াত যেখানে আল্লাহ তালা পুরুষ শব্দের সাথে স্ত্রী বাসক শব্দ আল্লাহ তালা দিয়েছেন মুসলিমুন শব্দের সাথে মুসলিমাত দিয়েছেন মিনাদের সাথে মুমিনাত দিয়েছেন মিনুনের সাথে মিনাদ সদিকুনের সাথে সদিক হাফিজুনের সাথে হাফিজত কনিতুনার সাথে কনিতাত এভাবে করে করে কতগুলো শব্দ আল্লাহ তালা চয়ন করে দিয়ে বুঝিয়েছেন শুধুমাত্র কোরআনটা পুরুষদের জন্যই নাজিল হয়নি বরং প্রত্যেক ইমানদারদের জন্য নাজিল হয়েছে পরেন না সুবাহ আল্লাহ বন্ধুগণ আমার আল্লাহ সুবাহ সুরাতুল্লাহ হাজাবের এই বিশাল একটি সুরার মধ্যে ম্যাক্সিমাম আয়াতগুলো অনেক ব্যাখ্যা অনেক তাবিরের দাবি রাখি অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি উল্লেখ করেছেন এই সুরাতুল্লাহ আজাবের মধ্যে এর মধ্যে মোট তিয়াত্তরটি আয়াত রয়েছে পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেছেন যে চমৎকার করে আল্লাহ তালা বলেছেন আল মুসলিমুন আবাল মুসলিমাত ওয়াল মিনু ওয়াল এভাবে করে করে পুরুষ শব্দের সাথে সাথে মহিলা বোঝাবে নারী বোঝাবে সেমন শব্দ আল্লাহ তালা দিয়ে দিয়েছেন আল্লাহ তালা সাথে সাথে একটি আয়াত নাজিল করে নবী করিম সাল্লা সাল্লামকে বলে দিয়েছেন জানিয়ে দিয়েছেন একটা নেকাত যদি কোনো পুরুষ করে তার জন্য যেই স্বভাব একজন মহিলা যদি করে থাকে তার জন্যও সেই স্বভাব সুবাহান আল্লাহ একজন পুরুষ যদি মসজিদে দশ টাকা দেয় তিনি যেমন দশ টাকার সম পরিমাণ স্বভাব পাবেন একজন মহিলাও যদি দশ টাকা দিয়ে থাকেন তিনি কিন্তু কোনো অংশে কম পাবেন না আপনি আমি যখন নামাজ আদায় করি আপনার নামাজে যে সব তার নামাজেও সেই সব আপনার পর্দার যে বিধান তার পর্দারও সেই বিধান আপনার খাবারের যে বিধান তার খাবারের সেই বিধান আপনার হালাল হারামের বিধান যেমন তার হালাল হারামের বিধানও একই রকম আলাদা কিছু নেই তার মানে হলো নেকাত যেই করবে না কেন তার আমল নামায় পুরস্কার স্বভাবের মাত্রা যে পুরুষ যদি কোনো নেক আমল করে তার জন্য দ্বিগুণ সব আর একজন মহিলা কোনো এক কাজ করলে তার জন্য অর্ধেক স্বভাব এমন কোনো কথা নেই একজন পুরুষ দশ টাকা দান করলে তিনি যদি দশ টাকার সব পেতে পারেন একজন মহিলাও দশ টাকা দান করলে তাকেও দশ টাকার সব দেওয়া হবে একজন পুরুষের জন্য রমজান মাসে যেমন একে সত্তরের ফজিলতের কথা আসছে ঠিক একইভাবে মা বন্ধের জন্যও একে সত্তরের কথা আসছে একজন পুরুষের জন্য যেভাবে সবের মাত্রা বেড়ে যায় একজন মা বন্ধের জন্য তেমন বেড়ে যায় একজন পুরুষ মানুষ যদি তিনি যদি কোরআন হাকিম থেকে তেলাবাদ করেন প্রত্যেকটা হরফের বদৌলতে তিনি যেভাবে করে নেকি পাবেন স্বভাব পাবেন ঠিক একই সিস্টেমে একজন মা বোনরাও যদি তিনি তেলাবাদ করেন কোরআন মাজিদ পড়েন তাহলে তিনিও সেই পরিমাণ স্বভাব পাবেন তার এই স্বভাবের কোন অংশই কমে যাবে না পড়েন পড়েন্লাহ এই জন্য নবী করিম সাল্লাহাম তাদেরকে আশ্বস্ত করলেন বুঝিয়ে দিলে যে সালামা শোনো টেনশনের কোনো কারণ নাই চিন্তার কোনো কারণ নাই আমি নবীর নামাজ পড়লে যেমন সবাব পাই তুমি নামাজ পড়লে তেমন সবাব পাবে আমি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যে আল্লাহকে পাওয়ার জন্য তুমিও যদি আল্লাহকে পেতে চাও তাহলে তোমাকেও তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে আমি যদি নবী তাহাজ্জুদ পড়ে যতটুকু সবাব পাই তুমি যদি নামাজ পড়ো তুমিও ততটুকু পাবে কোন মানুষের কোন সব কমবে এমন কোনো কথা নাই এমন কোনো সিদ্ধান্ত নাই কাজ যেই করবে সে পুরুষ হোক কিংবা মহিলা হোক তার জন্য সব আছে না না